হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
তখন এক পিস করেন মামনি
এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, একদমই ভালো মানের কিছু কালেকশন দেখবো।
ব্যবসার ক্ষেত্রে এরকম করা।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সাতশো ছ ফেব্রিক্স থেকে বাটিক গজ কালেকশন, একদম পিওর কটন কালেকশন, ঠিক আছে? তো চলুন আমরা কালেকশনগুলো দেখে আসি।
এগুলো কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে থাকছে। আমরা একটা একটা করে প্রিন্টগুলো ভাইয়া এখানে রেখে দিচ্ছে, যার যে প্রিন্টটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন খুবই গর্জিয়াস কালেকশন, যার যেটা লাগবে। এত সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এবং এগুলো কিন্তু সবগুলোর দামটা কি সেম থাকবে ভাইয়া?
জি আপু, এগুলোর দাম সব সেম থাকবে। এগুলো টাই ডাই মোমবাটি ইন্ডিয়ান, ঠিক আছে? এগুলো আমরা এখানে ভালো মানের যেটা, এটা আপনার রং কস গ্যারান্টি আছে, ঠিক আছে?
একদম ভালো, যেটা
বছর পরবেন তাও নষ্ট হবে না। আর কাপড়গুলো এত সফট, এত পাতলা, এনার লাগে না, মানে মানসম্মত কাপড়। এটা হলো সুতি ইউনিটিকার উপরে বাটিক করা। এই এক গজ ইউনিটিকার কাপড়ের দামই একশো চল্লিশ থেকে তিরিশ টাকা, তার উপর বাটিক করা। আর আপনি বাটিক করা মালই পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
অনলি একশো পঞ্চাশ টাকা গজে। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং এই কাপড়ের গজগুলো থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা কিন্তু এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দেবেন। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
টাকা গজ, মাত্র দেড়শো টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন।
বোনাস
এই যে এটাতে কিন্তু আবার সুতার কাজ করা আছে, এটাও একশো পঞ্চাশ। ভাইয়াদের কালেকশনগুলো কিন্তু সবসময় একদম মানসম্মত হয় এবং যেটা ভালো কোয়ালিটি সেটাই ভাইয়ারা কিন্তু দিয়ে থাকে। তো যারা এই টাইপের কালেকশনগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রিন্ট আছে। ভাইয়া এগুলো তো সবগুলোই তো কালার টালার উঠবে না, তাই না?
না না, এগুলো গ্যারান্টি আছে, যদি কালার উঠে সঙ্গে সঙ্গে টাকা ফেরত। দরকার বলে ডেলিভারি ম্যানকে দাঁড়ায় রাখে কাপড় ধুয়ে নেবে, সমস্যা নেই।
অনেক সুন্দর,
কারণ খারাপ দেওয়ার কোনো অপশন না, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। আমাদের প্রোডাক্ট আপনাদের বাসায় যেয়ে দিয়ে আসবো, ঠিক আছে?
প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর।
আপনি দেখে
একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এগুলোর দাম এরকম থাকবে, পরবর্তীতে কিন্তু কাপড়ের দামটা আসলে ওঠানামা করে। আমরা ভিডিও আপলোড দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যখন দামের কম বাড়া হবে। আর সারা বছর আমরা বিভিন্ন কোয়ালিটির গজ কাপড় দেখিয়ে থাকি, তো যারা এই টাইপের গজ কাপড়গুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এবং ভাইয়ারা কিন্তু শুধু খুচরা না, ভাইয়ারা পাইকারিও দিয়ে থাকে। যারা পাইকার ভাই আপুরা আছেন তারাও নিতে পারেন।
সারা বাংলাদেশ
যে কোনো জায়গা থেকে আপনারা যারা পাইকারি নেবেন কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এবং সকল প্রকারের গজ কাপড় আপনারা ভাইয়াদের শপে পেয়ে যাবেন। ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই সবগুলোর কিন্তু দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। বাটিক এমনি থেকে আরামদায়ক, আর এগুলোর বহর হচ্ছে ফুল আড়াই হাত বহর হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।